الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
1969 সাল সর্বপ্রথম এই পৃথিবীর জমিন থেকে তিনজন নভোচারী আমেরিকান বিজ্ঞানী সর্বপ্রথম ওনারা চাঁদে গমন করছিলেন। Neil Armstrong, Michael Collins and Will Aldrin, তিনজন নভোচারী। আল্লাহু আকবার ধ্বনি কোন পর্যন্ত পৌঁছে যায় সেটা বলার জন্য আমি এই কথাটা নিয়ে আসলাম। আমার কথা বলার কারণ হলো, বর্তমান যারা শিক্ষিত সমাজ, তারা যদি কোরআন পন্থী হয়ে যায় তাহলে আমাদের আর ওয়াজ করার দরকার হবে না। শিক্ষিত মানুষকে কোরআনের দিকে আগে আকৃষ্ট করতে হবে। মানুষ মনে করে কোরআনের মধ্যে মনে হয় শুধু নূহ নবীর কাহিনী পাওয়া যায়, ইব্রাহিম নবীর কাহিনী পাওয়া যায়, ইউসুফ জুলেখার কাহিনী পাওয়া যায়, কিন্তু মানুষের ধারণাটা ভাঙার জন্য আমাদেরকে এই শিক্ষিত সমাজকে কোরআনের দিকে আকর্ষণ বাড়িয়ে দিতে হবে। কোরআন পড়ার দরকার, জোরে বলেন আছে না নাই? কত কিতাব আপনি পড়লেন কিন্তু কোরআন পড়লেন না। আদরে বুকে ধরিয়া সহস্ত কোরআন মিলিয়া, আদরে বুকে ধরিয়া, আদরে বুকে ধরিয়া সহস্ত কোরআন মিলিয়া, তুমি স্বাধীনতাই পড়িয়া নিরালা কোরআনওয়ালা, তুমি যদি হইতা আল্লাহওয়ালা, তুমি যদি হইতা টুপিওয়ালা দাড়িওয়ালা, তুমি যদি হইতা কোরআনওয়ালা। আল্লাহ আমাদেরকে কোরআন হওয়ার তৌফিক দান করো। এই তিনজন বিজ্ঞানী চলে গেলেন অ্যাপোলো 11 নামক যানে চড়ে চাঁদে। চাঁদে কোনো বাতাস হয় না, আর যেখানে কোনো বাতাস হয় না সেখানে কোনো আওয়াজ শোনা যায় না। নীল আর্মস্ট্রং প্রধান বিজ্ঞানী চাঁদে যখন গেলেন তখন একটি টেপ রেকর্ডার সঙ্গে করে নিয়ে গেলেন, যেটার রেকর্ড বোতাম তিনি অন করে রাখলেন। চাঁদে যখন তিনি ভ্রমণ করছিলেন তখন তিনি দুনিয়ায় তাকিয়ে দেখলেন বাইনোকুলার যন্ত্র দ্বারা তামাম পৃথিবী শুধু অন্ধকার, কিছুই দেখা যায় না। কিন্তু দুনিয়ার দিকে তাকিয়ে দেখলেন দুইটা জায়গা যেখান থেকে আলো বের হয়। দুনিয়া আসার পর গুগল ম্যাপ খুঁজে তিনি মিলালেন, দেখতে পেলেন তার একটার নাম হচ্ছে মক্কা আর একটার নাম হচ্ছে মদিনা। সুবহানাল্লাহ, মক্কা মদিনা, তাছাড়া কিছু দেখা যায়নি। যেটা বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, নীল আর্মস্ট্রং দুনিয়া আসার পর সেই টেপ রেকর্ডার যখন প্লে করলেন, তখন এমন কিছু শব্দ শুনতে পেলেন যেটা তিনি একজন খ্রিস্টান দুনিয়ার জমিনে কোনোদিন সেটা শুনতে পাননি। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করলেন। একবার মিশর সফর করলেন। মিশর সফর করা কালে বিকালবেলা তিনি একটা জনপদ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে ওই টেপ রেকর্ডারের মধ্যে যে আওয়াজ তিনি রেকর্ড করে এনেছিলেন সেই আওয়াজটা তিনি বাইরে থেকে শুনতে গেলেন। দেখতে পেলেন এই আওয়াজটা একজন ব্যক্তি কানে হাত দিয়ে উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে শাউটিং করছে, জোরে জোরে আওয়াজ দিচ্ছে। আর আওয়াজ শোনার পর চতুর্দিক থেকে মানুষেরা সুন্দর পোশাক পরিধান করে টুপি মাথায় দিয়ে আতর মেখে তারা সে একটা ঘরের মধ্যে জমায়েত হয়ে যায়। সামনে একজন আছেন, তিনি কমান্ডার, আর পেছনে সেই মানুষগুলো কমান্ডারের কমান্ড মেনে ফলো করেন, তাই করেন। যখন ওটা শেষ হয়ে গেল, মানুষ যখন বের হচ্ছে, তখন তিনি সেই কমান্ডারকে ডাকলেন আর বললেন, স্যার এইটা আপনারা কি করলেন? তখন তিনি বললেন, এটা হচ্ছে আমাদের মুসলমানদের নামাজ। আর এই নামাজ আদায় করার আগে একজন কানে হাত দিয়ে শাউটিং করেছিলেন, ওটা কি? তিনি বলেন, এটা হলো আজানের আওয়াজ। প্রতিদিন পাঁচবার মুসলমানেরা নামাজ আদায় করার পূর্বে আজান পরিবেশন করে। নীল আর্মস্ট্রং তখন বললেন, স্রষ্টার কসম করে বলি, দুনিয়ার জমিন থেকে চাঁদ হচ্ছে 2,39,000 কিলোমিটার দূরে বর্তমান চাঁদ অবস্থান করছে। শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত একটু এমন তেমন হয়নি। তিনি বললেন, দুনিয়ার জমিনে আমার ধর্মগ্রন্থ খ্রিস্টানদের শব্দ চাঁদ পর্যন্ত পৌঁছালো না, হিন্দুদের কোন শব্দ চাঁদ পর্যন্ত পৌঁছালো না। এই মুসলমানদের, আমি গডের কসম করে বলি, মুসলমানদের আজানের আওয়াজ 2,39,000 কিলোমিটার দূর পর্যন্ত যেই স্রষ্টা পৌঁছিয়ে দিয়েছে, সেটা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সঠিক ধর্ম। আমি আর খ্রিস্টান থাকবো না, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। তিনি পড়ে ফেললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আল কোরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআন আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। যে কথাগুলো বলা হয়েছে আমি সহ আমাদের সবাইকে আল্লাহ পাক শিক্ষণীয় বিষয়গুলো আমল করার তৌফিক দান করুক।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.